এই যে আমরা পুজো প্যান্ডেল দেখছি, এটা হাওড়ার বালি পাঠকপাড়া যে গ্রন্থাগার আছে, এখানে এই পুজো প্যান্ডেল দেখতে পাচ্ছি। আর তার নিচে এত জল, তো বুঝতেই পারছি যে এবছর পুজোটা কেমন কাটতে চলেছে। কারণ উপরে প্যান্ডেল, নিচে ঠাকুর, পাশ দিয়ে জল বয়ে যাচ্ছে, মানে জল প্রদর্শন হবে এরকম ব্যাপারটা। তো দেখা যাক মা দুর্গা আমাদের জন্য বৃষ্টি থামাতে পারে কি না। যে।